দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে ইনভার্টার ইনফ্রারেড চুলা নিয়ে আসছে, যে পাত যে চুলার মধ্যে সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন। এগুলো হচ্ছে গ্লাসগুলি যদি দেখা দিই, এগুলো হিট প্রুফ গ্লাস এবং ওয়াটার প্রুফ গ্লাস। এটা দশ ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট কভার কয়েলের কয়েল এবং এটা হচ্ছে অনেক হেভি ওয়েট। এটার মধ্যে সব ধরনের পাতিল ইউজ করা যাবে এবং ওয়াটারপ্রুফ গ্লাস। আর এটা হচ্ছে মার্বেল স্টোনের টপ, এটা কোনো গ্লাসের না, এটা হলো মার্বেল স্টোনের টপের। আর এটার মধ্যে তিনটা মডেল হয়ে থাকে। দুই হাজার পঁচিশে নতুন নিয়ে আসছে, যেটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং। আর এগুলো হচ্ছে আপনার মডেলগুলো যদি বলে দেই, এটা হচ্ছে ডাবল সেভেন এম মানে মার্বেল, এটা হলো ডাবল সেভেন মডেল। আর এটা হচ্ছে সেভেন এইট মডেল, এটা হলো সেভেন সেভেন মডেল, আর এটা হচ্ছে সেভেন এইট মডেল। আর আরেকটা মডেল হবে এখানে সেভেন নাইন মডেল। যার যেটাই লাগবে সেভেন নাইন মডেল, এগুলোও মার্বেল স্টোনের টপের। যার যেটাই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। দুই হাজার পঁচিশে নতুন আসছে, আর এগুলো খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। সব ধরনের পাতিল দিয়ে সব ধরনের খাবার রান্না করতে পারবেন, অল্প সময় দ্রুত রান্না হবে এবং ইনভার্টারের কারণে পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সেভ হবে, প্লাস এটার মধ্যে খুবই বিল বিদ্যুৎ বিল কম আসবে। আর এটার মধ্যে আপনি পানির জল বাতে মার পড়বে, কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই। এগুলোই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। আর এগুলো হচ্ছে টেবিলে বসায় রান্না করতে পারবেন, চাইলে আপনি বেডরুমে বসায় রান্না করতে পারবেন। এটা কালি হয় না, কোনো ধোয়া হয় না, আর এগুলোর মধ্যে কোনো রিস্ক নাই। এটা তো ডিজিটাল স্ক্রিন টাচ, এই যে দেখেন ডিজিটাল স্ক্রিন টাচ, এটার মধ্যে আপনি অন করে ফাংশন প্রেস করবেন, এরপরে এটার মধ্যে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, টাইম সেট করতে পারবেন এবং লক সিস্টেম আছে, লক করেও রাখতে পারবেন। আর যাদেরই লাগবে এই প্রোডাক্টগুলি, ডিজনি ইটালি কোম্পানির প্রোডাক্টগুলি আমাদের JST BD CROCKERY থেকে কালেক্ট করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আর এগুলি হচ্ছে আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকবে আর পাঁচ বছরের সার্ভিস থাকবে। এক বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে। আর এটাও আমাদের দশ ইঞ্চি হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল, বড় সাইজের চুলাটা, যেটা আনলিমিটেড বা পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে প্রত্যেকটি মডেলের রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকা। অনলি তিন হাজার আটশো টাকা হলে ডিজনি ইটালি ব্র্যান্ডের ইনভার্টার সিস্টেম ইনফ্রারেড সব ধরনের পাতিল ইউজ করা যায়, এই চুলাগুলো নিতে পারবেন। যাদের ইন্ডাকশন লাগবে তাদের তারা ইন্ডাকশন নিতে পারবেন, একই দামের ভিতরে, কোনো সমস্যা নেই। আর এই প্রোডাক্টগুলি পাইতে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।